আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটি অনেক ভরাক্লান্ত হৃদয় নিয়ে আমাকে বানাতে হচ্ছে। আমি বিশ্বাস করি আপনি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আজকের এই ভিডিওটি আপনার পরিপূর্ণ কন্টিনিউ করার দরকার। ডিবি হারুনকে আপনারা সকলেই চেনেন, একটা আতঙ্ক। যে বা যারা সরকার বিরোধী কথা বলছে তাকেই ডিবি হারুনের সম্মুখীন হতে হয়েছে এবং সেই সাথে এটা নির্যাতনের শিকার বেশিরভাগ আলেম সমাজ। আজকে আপনাদেরকে এমন কিছু ভিডিও চিত্র দেখাবো এবং এমন কিছু চাঞ্চল্যকর তথ্য শেয়ার করব যেটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে একটা কথা একটু বলি, ন্যায্য কথাগুলো একটু শোনেন। এই যে যে পিকচারগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই পিকচারটা দেখার পরে সোশ্যাল মিডিয়ায় আপনাদের আবেগের শেষ নাই, কিন্তু আমাদের ওলামা একরামদেরকে যখন উলঙ্গ করা হয়েছে, রফিকুল ইসলাম মাদানির মতো একজন হক্কানি আলেমকে উলঙ্গ করা হয়েছে, মামুনুল হক শাহ হুজুরের সাথে রিসোর্টের পরে ডিবি হারুন যা কিছু করছে, এটার জন্য আপনাদের তখন আবেগ ছিল না, এখন অনেক স্বাধীন হয়ে গেছেন। আজকে এমন কিছু কথা শোনেন যেই কথাগুলো শুনলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। চলেন, আমি মনে করি একজন মুসলমান হিসেবে আলেম সমাজের সাথে কি হয়েছে, রফিকুল ইসলাম মাদানীকে উলঙ্গ করা হয়েছে, এই ব্যাপারে যে চাঞ্চল্যকর তথ্য তিনি দিচ্ছেন, আমি মনে করি আপনার শোনা দরকার। অনুরোধ করতেছি আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রথমে আমরা রফিকুল ইসলাম মাদানীর বর্ণনা শুনবো, তারপরেই মামুনুল হক শাহ হুজুরের বর্ণনা শুনবো ইনশাআল্লাহ।
চিল্লায়া তেজগাঁও থানায়, মানে বুক ফাইটটা চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো আমি, চিৎকার করে এইভাবে কান্না করতেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ। এক পর্যায়ে থানায় যারা দুইটা আড়াইটার সময় ছিল সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে। আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না। আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুলে কাঁদতেছিলাম চিৎকার করে। আমার মনে হচ্ছিল আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আমি এইভাবে কাঁদতেছিলাম ভয়ঙ্কর ভাবে। তো সিহেরি পর্যন্ত আমি তাহাজ্জুদ করছি আর কান্না করছি, সিহেরি পর্যন্ত তাহাজ্জুদ করছি আর কান্না করছি, চিৎকার করে কান্না করছি কান্না করছি, একের পর এক কাঁদতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম ইয়ে উলঙ্গ করছে আল্লাহ আল্লাহ আমি একটু বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ, আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ, তুমি সব ক্ষমতার মালিক আল্লাহ, এরা কেউ কিছু করতে পারে না, তুমি সব করতে পারো। আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম, জোরে জোরে দোয়া করতেছিলাম। ওরা এক পর্যায়ে অল্পই তো ইমান আছে, মানে মুসলমানের সন্তান যেগুলো, এগুলো আপনার ভয় পেয়ে গেছে কিছুটা। আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি। একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে, যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে, মামলার দায়িত্বে থাকে। তো এই এসআইটা কান্না করা শুরু করছে। সে সেহরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে, সে সেহরির সময় হয়ে গেছে, খাইতে চায় না। সে বলতেছে, হুজুর আপনারা নিয়ে আমি খাবো, হুজুর আমি তো কিছু করিনি, হুজুর আমার সাথে দুই লাখ অল্প খান না, আমার নিয়ত হইলো দূর এদের খাদের খাবার খামো, মানে এরা যা করছে কি খামো, না খাই মরে যাবো। আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই, সেহরি খামো না, রোজা এইভাবে রাখবো, না খাই প্রয়োজনে মরে যাবো গা। মানে এরকম আমার খালি আল্লাহর দিকে এইভাবে, এই যে দেখেন এইভাবে হাত, মানে হাত কিন্তু নিচে না দোয়ার, এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ আল্লাহ আল্লাহ, চিৎকার উপরে চিৎকার, মানে আওয়াজ, এত চিৎকার থানা পুরা আমার থামাইতে পারতেছে না। তারপরে ওরাও এক দুইজন কান্না হয়ে গেছে। তো এরা এক পর্যায়ে মানে একটু ঘাবড়ায় গেছে। এক পর্যায়ে ও ফোন দিছে, ওরা আবার সিসি ক্যামেরা, আপনার ফোনে ফোনে ভিডিও থাকে, মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায়। তো এসআই যেটা আমার মামলার আইও এবং ওসি তদন্ত এরা চলে গেছিল, এরা আবার ফোন দিছে আমার কান্না দেখে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে যে হুজুরের খাওয়ার চেষ্টা করো, হুজুরের আর কাঁদতে দিও না। হ্যাঁ, ওরাও বলতেছে। এই যে আমি আবার যেহেতু আমার রুমের সামনেই ডিউটি রুম শুনতেছিলাম, তখন ওই লোকটা এসে অনেক চেষ্টা করছে, বাস্তবে তার কথা বলতে হবে, এই আছে এটা, হুজুর অল্প খান, আপনি না খাইলে আমিও খাবো না, আমিও রোজা রাখি, হুজুর দয়া করে আপনি খান। এটা ছিল
এই এসআইটার নাম কি?
ওই দিন ডিউটি অফিসার ভাই, ওর নাম বলতে পারবো না আমি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইবার চলেন আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের সাথে রিসোর্টে কি করছে তার সাথে সে ব্যাপারে বিস্তারিত শোনা যাক।
মতামত প্রকাশ করতে পারছিল না, তখন মামুনুল হক একটা আওয়াজ তুলেছিল এবং সারা দেশ মামুনুল হকের সেই আওয়াজের দিকে তাকিয়েছিল। কিন্তু তখনই আসলে একটা অপ্রীতিকর ঘটনা এবং আপনাকে বন্দী করা হলো, নানাভাবে নির্যাতন করা হলো। আপনি এখন যে আমরা ডিবি অফিসের আয়না ঘর দেখতে পাচ্ছি বা আরো অনেক আয়না ঘর থেকে অনেকে বেরিয়ে আসছে, আসলে আপনার উপরে যে এই যে নির্যাতন, সেই নির্যাতনের যদি একটু, আসলে এটা তো অনেক বিস্তর একটা ব্যাপার, কিন্তু যদি সংক্ষেপে আসলে একটু বলতেন আপনার উপরে যে এখন তো আপনার স্বাধীনতা আছে, আপনার তো কথা বলার এখন আপনি একটা স্বাধীন দেশে আছেন এরকম একটা, এখন তো আসলে বলতে পারেন।
হ্যাঁ, আমাদের উপরে আসলে যেই নির্যাতনটা হয়েছে এটা প্রচলিত অন্য সকল নির্যাতন থেকে ডিফারেন্ট টাইপের যেটা হয়েছে। এবারে তাদের ফ্যাসিবাদের যে মূল লক্ষ্য ছিল সেটা হলো বাংলাদেশের আলেম সমাজের চরিত্র হনন করা, জাতির সামনে তাদেরকে হেয় প্রতিপন্ন করা, আমাদের কথাগুলোর উপর যে মানুষ একটা আস্থা রাখে, বিশ্বাস রাখে, সেই জায়গাটায় ফাটল ধরানো এবং মানুষের বিশ্বাসের ভিতটাকে ধ্বংস করে দেওয়া। এটা ছিল আমাদের উপর সবচেয়ে বড় যে টর্চারটা, মানসিক মেন্টাল টর্চারের মাধ্যমে আমাদের একেবারে সম্পূর্ণ মানসিকভাবে বিপর্যস্ত করে তোলা, এটাই ছিল সরকারের আমাদের উপর বিশেষভাবে তাদের টার্গেট। সেই সঙ্গে দীর্ঘ কারাভোগের, দীর্ঘ কারা নির্যাতনের মাধ্যমেও একটা মানসিকভাবে আমাদেরকে দুর্বল করে দেওয়াটা ছিল তাদের বড় টর্চার এবং বড় নির্যাতন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, এদেশের মানুষ আমাদেরকে সাহস জুগিয়েছে। আমি এই দীর্ঘ তিনটা বছরে একেবারে গ্রেফতারের পর যে রিমান্ড নির্যাতন ছিল প্রায় চল্লিশ দিনের মতো আমাকে রিমান্ডে রাখা হয়েছে এবং রিমান্ডেও আমাকে দীর্ঘ একটা সময় সম্পূর্ণ একা রাখা হয়েছে। আমার সাথে কারো দেখা দেখা সাক্ষাৎ কোনো ধরনের যোগাযোগ, অন্য বন্দীদেরও যোগাযোগের কোনো সুযোগ ছিল না। আমাকে সম্পূর্ণ একা একটা জায়গায় আবদ্ধ করে রাখা হতো। তো এইভাবে মানসিকভাবে সকল দিক থেকে আমাকে পর্যদস্ত করে একটা ভীত সন্ত্রস্ত মানুষ, আত্মকেন্দ্রিকতায় যেন আমি চলে আসি, এরকম একটা আয়োজন তাদের ছিল। তো আলহামদুলিল্লাহ আমি সেই সময় থেকেই যখনই মানুষের সম্মুখীন, মানুষের সামনাসামনি হওয়ার কোনো সুযোগ হয়েছে, কোর্টে নিয়েছে, কোর্ট থেকে কারাগারে নিয়েছে, এই সময়টায় মানুষের কাছাকাছি মানুষ আমাকে দেখতে পেরেছে। তো সেই সময় মানুষের যে একটা উচ্ছ্বাস, মানুষের যে আমার প্রতি একটা সমর্থন, মানুষের যে আমাকে একটা সাহস প্রদান, এই ব্যাপারটা অভূতপূর্ব ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে সেই ভালোবাসা এবং সেই আস্থা তৈরি করে দিয়েছিলেন বলেই মানুষ, সর্বশ্রেণীর মানুষ, এমনকি সরকার দলীয় অনেক লোকজনও তারা সরকারের নির্যাতন এবং জুলুমটাকে তারা ভালো চোখে দেখেনি এবং বহু মানুষ এই কারণে সরকার দলকে, আওয়ামী লীগকে, ফ্যাসিবাদী দলকে তারা ত্যাগ করেছে। এমন অনেক অসংখ্য ঘটনা আমাদের জানা আছে। তো মূলত এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন যাতে মানুষ সরকারের সেই নাটক তারা যে মঞ্চস্থ করেছিল সেই নাটক মানুষ বিশ্বাস করেনি এবং মানুষ আমাদের প্রতি মানুষের যে আস্থা এবং ভালোবাসার জায়গাটা আরো তো বেড়েছে এবং মানুষের মধ্যে আমাদের প্রতি উচ্ছ্বাস অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, যার কারণে মানুষ আমাদের অনেক বেশি গ্রহণ করছে। তো মূলত আমাদের প্রতি যে নির্যাতনটা ছিল সেটা সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের এবং অনেক ভয়াবহ। অন্য যে কোনো নির্যাতন থেকে এই আমাদের নির্যাতনটা অনেকভাবে মানসিকভাবে আমাদেরকে বিকলাঙ্গ করে দেওয়ার, বিপর্যস্ত করে দেওয়ার আয়োজন ছিল। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে।
আচ্ছা, আপনি ওই এই সময়টায় কোনো ট্রমাটাইজের মতো, কারণ এটা তো আসলে একটা মানুষের জীবনে এই ধরনের একটা ব্লেম কিন্তু খুবই তাকে মানসিকভাবে একদমই ভেঙে দেওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে এই সময়টা আপনি কিরকম আসলে কাটিয়েছেন?
এই সময়টার যে ভয়াবহতা সেটা আসলে আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। শুধু এতটুকু বলি যে আমি যখন শরীর মানে নিজের ব্যক্তির শারীরিক সক্ষম মানে সুস্থতার প্রয়োজনে মানুষকে ঘুমাতে হয়, ঘুমটা হলো মানুষের জন্য অনেক বড় এই বিষয়, মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য। তো ঘুমিয়ে পড়লেও আমার কাছে সবসময় অনুভব হতো ঘুমের মধ্যেও যেন আমার বুকের উপর একটা অনেক ভারী একটা পাথর যেন চেপে আছে। যখনই ঘুম ভাঙতো, সকালে হোক রাতের বেলায় হোক, দীর্ঘ কোনো ঘুম হতো না, এক ঘন্টা দেড় ঘন্টা সর্বোচ্চ একসাথে ঘুম হতো, আবার ঘুমাতাম। এই ঘুমের ঘুম থেকে জাগ্রত হলেই মনে হতো রাজ্যের সকল বোঝাগুলো যেন একটা পাহাড় যেন আমার বুকের উপর চেপে আছে। এরকম একটা ট্রমার মধ্যেই আমার পূর্ণ সময়টাই কেটেছে, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তিনটা বছর। এই নির্যাতন এবং এই মানসিক যন্ত্রণা কল্পনা করলেও আজও আমার গা শিউরে উঠে এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় সেজদাবনত হই।
পারিবারিক সাপোর্টটা আসলে কিরকম হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার এই ক্ষেত্রে আমার পরিবার আমাকে অভূতপূর্ব সহযোগিতা তারা করেছে, আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে সাহস জুগিয়েছে। আমার ফুল ফ্যামিলি, আমার পূর্ণ পরিবার, আমার সন্তানরা, আমার স্ত্রী, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার বোনরা, আমাদের পরিবারটা রক্ষণশীল পরিবার, তারা কখনোই এই আদালত পাড়া, কোর্ট কাচারি, তারপরে এই জেলখানা ইত্যাদি এগুলোতে যে অভ্যস্ত না। কিন্তু এই সময়টাতে আমার সেই সকল পর্দানসীন আমার স্ত্রী, আমার বোনেরা, তারা ঘন্টার পর ঘন্টা সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকতো আর আমাকে সাহস যোগাতো। তো আলহামদুলিল্লাহ তাদের এই অনুপ্রেরণাটা আমাকে অনেক বেশি শক্তি জুগিয়েছে। হয়তো এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষা করেছেন, না হলে আমার উন্মাদ হয়ে যাওয়ার মতোই আসলে পরিস্থিতি তৈরি করেছিল সরকার।
দেশের মানুষও তো আসলে আপনার সমর্থনে ছিল এবং দেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করতেন যে আসলে এটা আপনাকে কোনোভাবেই আসলে এটা আপনাকে ফাঁসানো হয়েছে। আসলে সেই জায়গা থেকে দেশের মানুষের প্রতি আপনার অবস্থানটা কি?
হ্যাঁ, মানুষের যে দোয়া আমি পেয়েছি, আমি মনে করি যে আমার সবচেয়ে বড় যে অর্জন এখান থেকে হয়েছে, লক্ষ লক্ষ মানুষ, নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধ বনিতা, যেভাবে অকাতরে মানুষ আমার জন্য দোয়া করেছেন, বৃদ্ধ বৃদ্ধ বৃদ্ধা বৃদ্ধা মানুষেরা দিনের পর দিন তারা রোজা রেখেছেন, কোরআন শরীফ খতম করেছেন, অনেকে পবিত্র মক্কা শরীফে গিয়ে আমার জন্য উমরা করেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। ডিবি হারুন একটা আতঙ্ক। এই ডিবি হারুন আলেম ওলামাদের সাথে যা কিছু করছে, মানে হারুন নামা একটা পোস্ট করছিল রফিকুল ইসলাম মাদানী সাহেব, সেখানে দেখছি যে বেগানা নারীকে নিয়ে এসে তাকে শার্ট প্যান্ট পরিয়ে ক্যামেরা লাইটিং সব কিছু সেট আপ করে তার সম্মানহানি, তার ইজ্জতহানি করার চেষ্টা করা হয়েছে। এগুলো মেনে নেওয়ার মতো না, জাতি এগুলো ক্ষমা করবে না। আপনি যেখানেই থাকেন আপনার বিচার হবে। ডিবি হারুন, ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রেখো জালিমেরা, জেনে রেখো হারুনেরা, এই জুলুমের ফল পাবে একদিন, তুমি পাবে একদিন। চোরের দশ দিন, গেরস্তর একদিন। এদেরকে ফাঁসি দেন, এদের সাথে রিমান্ডে কি করা হয় সবাইকে দেখান, এরা আছে কোথায় বের করে দেন। আল্লাহ এদেরকে আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দিক। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।